শোনো স্পেশাল ফোর্স, আমি তোমাদের কাজে খুবই খুশি। তোমরা এই শহর থেকে রেড ক্রিমিনালের আতঙ্ক শেষ করে দিয়েছো। আশা করি এই সফলতা তোমরা ধরে রাখবে।
সফলতা ধরে রাখবে, আমার ফোর্স শেষ করে সফলতা ধরে রাখবে। আজ তোদের সবাইকে আমি শেষ করে দেব। আজ তোদের নিস্তার নেই আমার হাত থেকে। সেই সব শেষ করে দিয়েছে একবারে, প্রধানমন্ত্রী সহ স্পেশাল ফোর্স শেষ। আমার বদলা নেওয়াও শেষ হয়ে যাবে। আমি এখন নতুন। আরে গুলি করছে কারা? কারা গুলি করছে? আমাকে এখান থেকে বেরোতে হবে। কেউ এনকাউন্টার করতে পারবে না, কারণ আমার শক্তির সম্পর্কে তোমাদের কারো ধারণা। বাসটাকে গুলি করছে ভাঙছে না, পুলিশের গাড়িটাকে উড়িয়ে দিল। অনেক গুলি করছে, আমার এখান থেকে একটু দূরে ভাগতে হবে। এটার উপরে উঠে যাই। আর নিচের থেকে গুলি করছিস, এই স্পেশাল ফোর্সদের দাম দেয়নি, তোদেরকে আর কি বলবো। ওই তো বাসটা দাঁড়িয়ে আছে এখানে, বাসটাকে সই করব, মনের আশাটা পূর্ণ করব। আরে এখনো গুলি করছে। আরে গুলি তো অনেক শক্তিশালী গুলি, আমি এখান থেকে চলে যাই, নাহলে আমার শক্তিও কমে যেতে পারে। ওই যে আরেকটা গাড়ি আসতেছে, তোরা আমার পিছু ছাড়বি না, উড়িয়ে দিব সবাইকে। পার্কের ভেতর ঢুকে গেছে, এখানে পুলিশের গাড়ি আসা নিষেধ।
আইয়াম্মা, তোমরা সাইড দাও, আমাকে এখনই পুলিশ স্টেশনে তাড়াতাড়ি যেতে হবে। প্রাইম মিনিস্টার সহ স্পেশাল ফোর্সদের মেরে ফেলেছে। এটা কোনো কথা? খুবই চিন্তিত। আইয়াম্মা, গাড়ি এরকম ঘোরে কেন? আমাকে সুন্দর করে গাড়িটাকে সাইড করে নিতে হবে। আরে সুন্দর করে সাইড করে নিয়েছি। ওরে হুইসেল তো এখনো বাজছে, হুইসেলটা অফ করে নিই। এই তো হুইসেল অফ হয়ে গিয়েছে। My name is Chingam, আর চিংগামের হাত থেকে বাঁচা ইম্পসিবল, বলে তো ইম্পসিবল। আমি এখন যাচ্ছি স্টেশনে। এই তোমাদের কি খবর?
স্যালুট স্যার, আপনি এসে পড়েছেন চিংগাম স্যার।
হ্যাঁ, আমি এসে পড়েছি। শুনলাম স্পেশাল ফোর্স সহ নাকি প্রাইম মিনিস্টারকে মেরে ফেলেছে।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই শুনেছেন।
তা মেরেছেটা কে?
আমরা যতদূর জানতে পেরেছি একটি জম্বির মতন দেখতে একটি বড় বড় দানব সেটা মেরে ফেলেছে।
আইয়ম্মা, কি বলো, বড় দানবের শহরে এসে পড়েছে।
<laughs> My name is Khan. আমি পুলিশ স্টেশনে চলে এসেছি। আমাদের পিএম সহ স্পেশাল ফোর্সকে মেরে ফেলেছে। এটাই তো সুযোগ, কারণ ভবিষ্যতে আমি হব পিএম। <laughs> এই চিংগাম স্যার, কি অবস্থা?
এই তো স্যার, বুঝতেই তো পারছেন খুবই সংকটাপন্ন অবস্থা। পিএম সহ স্পেশাল ফোর্সকে খুন করে ফেলেছে।
হ্যাঁ, বড় বড় শহরে এরকম ছোট ছোট বাত হতেই পারে। <laughs>
কি বলছেন স্যার, এটা ছোট বাত? আপনারা তো বুঝতেই পারছেন না, শহরে দানব এসে পড়েছে, যাকে পুলিশের গুলি তো মারা যাচ্ছে না।
কি বলো, কিন্তু যেমনি হোক তাদেরকে খুঁজে বের করো। তাদেরকে বলতে সেই দানবকে খুঁজে বের করো এবং তাদেরকে অ্যারেস্ট করো বা হত্যা করো, যা মন চায় করো। আমি আসছি এখান থেকে। এ তো ভুল পথে ঢুকে গেলাম। কুছ পানি কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়। তো মোদিজি গিয়েছে তো কি হয়েছে, আমি তো আছি। আমি হব নেক্সট এর প্রধানমন্ত্রী, পিএম। <laughs> বড় ভাইয়া, বড় ভাইয়া, এখনো তো একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। কি দুর্ঘটনা ঘটে গিয়েছে মোটু? এই পাতলু, তুমিই বলো।
এখানে পিএমকে সহজে স্পেশাল ফোর্স বানিয়েছিল না রেড ক্রিমিনালকে ধরার জন্য, সেই স্পেশাল ফোর্স শহর ইপিএমকে হত্যা করে ফেলেছে।
হত্যা করে ফেলেছে? কে হত্যা করে ফেলেছে?
শুনলাম নাকি একটা দানব এসেছে, সেই হত্যা করে ফেলেছে।
আচ্ছা, যদি এরকমই হয় তাহলে তো তাকে আমাকে আটকাতেই হবে। তো সে দানবকে আটকানোর জন্য আমাকে স্পাইডারম্যান হতে হবে। তা আমি স্পাইডারম্যান হয়ে ফিরে আসছি, তোমরা এখানেই থাকো। এই তো স্পাইডারম্যান হয়ে গেলাম। এখন ওই দানবকে আমি শায়েস্তা করে ছাড়বো। তোমরা এখানেই থাকো মোটু পাতলু, আমি আসছি। ঠিক আছে বড় ভাইয়া। শহরে দানব আসতেছে, রেড ক্রিমিনাল আসতেছে। এই শহরের ভিতরে অনেক মুসিবত এসে পড়লো। আর এই মুসিবতের মোকাবেলা আমাকে করতে হবে। যদিও গতবার আমি মুসিবতের মোকাবেলা করতে পারিনি। রেড ক্রিমিনালকে তো আমি জেলে দিয়ে দিয়েছিলাম, কিন্তু তাতে আরো মুসিবত বেড়ে গিয়েছিল এবং অনেকগুলো পুলিশের ইন্সপেক্টর হত্যা হয়েছিল থানার মধ্যেই। এর মাঝে আবার হলো স্পেশাল ফোর্স রেড ক্রিমিনালকে মেরে ফেলেছিল। এটা আবার কি আসলো? ওই তো ওইখানে কাউকে একজন দেখা যাচ্ছে, ওইটাই মনে হয় এখানকার দানব।
এই দানব, তুমি কি শুরু করেছো? তুমি আমাদের শহরে কেন হামলা করছো এবং আমাদের পুলিশ ফোর্সকে মারছো কেন? সাথে আমাদের পিএমকেও মেরে ফেলেছো, এটা কিন্তু ঠিক করোনি।
এই স্পাইডারম্যান, তুমি এসে পড়েছো, তোমাকেই খুঁজছিলাম। এখন তোমার সাথে আমার হবে লড়াই। আমার রেড ক্রিমিনালকে তুমি পুলিশের কাছে ধরিয়ে দিয়েছিলে।
এটাই যদি তোমার মনের আশা হয় তাহলে শুরু হয়ে যাক।
তুমি আমার সাথে পারবে না স্পাইডারম্যান।
দেখা যাক। আহ, ও, ব্যথা পেয়েছি বুকে।
বলেছিলাম আমার সাথে তুমি পারবে না। <laughs>